স্লো করেন, স্লো করেন, এক মিনিট। আপনার নাম বলেন।
আমার নাম মোহাম্মদ স্বাধীন ইসলাম, নাটোর জেলায় সিংড়া থানায়।
দেশের বাড়ি কোথায়? নাটোর জেলায়। কোন থানা? আচ্ছা, কতদিন আসছেন এখানে ট্রেনিং করতে?
এখানে আসছি পাঁচ দিন হলো আজকে।
পাঁচ দিন। কি মনে হয় ফর্কলিফট চালানো পারা যাবে?
হুম,
ফর্কলিফট চালানো পারা যাবে?
হ্যাঁ, অল্প দিনেই মোটামুটি আমি ভালো প্রশিক্ষণ পেয়েছি।
আচ্ছা, যারা শেখাচ্ছে তাদের ব্যবহার কেমন, ভালো না খারাপ?
তাদের ব্যবহার আলহামদুলিল্লাহ ভালো আছে।
আচ্ছা, কি মনে হয় যে নাটোর থেকে আরো লোকজন আসলে এখানে শিখতে পারবে কাজ?
হ্যাঁ, অবশ্যই পারবে।
আচ্ছা, ঠিক আছে, আপনার জন্য দোয়া থাকবে। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা, সবাই দোয়া করবেন।